আফ্রিকা মহাদেশের আয়তন কত? 3,03,70,000 বর্গ কিলোমিটার। আয়তনে আফ্রিকা মহাদেশ পৃথিবীর মোট কত শতাংশ? 20.2%। আফ্রিকা মহাদেশের বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি। আফ্রিকা মহাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? মাদাগাস্কার। আয়তনে আফ্রিকা মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? আলজেরিয়া। জনসংখ্যার দিক থেকে আফ্রিকা মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? নাইজেরিয়া। বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় কোন মহাদেশকে? আফ্রিকা মহাদেশকে। প্রাচীনকালে আফ্রিকাকে কি বলা হতো? অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? মাউন্ট কিলিমাঞ্জারো। আফ্রিকা তথা পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। কোন কোন দুঃসাহসী পর্যটক আফ্রিকাকে বহির্জগতের সঙ্গে পরিচিত করে তোলেন? লিভিংস্টোন, স্ট্যানলি ও বেকার। উত্তমাশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। আফ্রিকার কোন দেশে একদলীয় শাসন ব্যবস্থা বিদ্যমান? ইরিত্রিয়া। আলজেরিয়ার অফিসিয়াল ভাষা কোনটি? আরবি। ক্যামেরুনের অফিসিয়াল ভাষা কি? পর্তুগিজ ও ফ্রেঞ্চ। মরক্কোর রাজধানীর নাম কি? রাবাত। জাম্বিয়ার রাজধানীর নাম কি? লুসাকা। জিম্বাবুয়ের রাজধানীর নাম কি? হারারে। মিশরের দাপ্তরিক ভাষা কি? আরবি। লাইবেরিয়ার দাপ্তরিক ভাষা কি? ইংরেজি। আলজেরিয়ার জনসংখ্যা কত? প্রায় 4.5 কোটি। আলজেরিয়ায় কত ভাগ মুসলিম? প্রায় 98 ভাগ। অ্যাঙ্গোলায় কত ভাগ খ্রিস্টান? প্রায় 91 ভাগ। ক্যামেরুনের সংখ্যাগরিষ্ঠ মানুষ কোন সম্প্রদায়ের? খ্রিস্টান, 70%। কঙ্গো নামে কয়টি দেশ আছে?
দুইটি, ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো এবং রিপাবলিক অফ the Congo. ঘানার সংখ্যাগরিষ্ঠ লোক কোন সম্প্রদায়ের? খ্রিস্টান, প্রায় 75%। ঘানার মাথাপিছু আয় কত? প্রায় 5,500 মার্কিন ডলার। লিবিয়ার লোক সংখ্যা কত? প্রায় 70 লক্ষ। লিবিয়ার সংখ্যাগরিষ্ঠ মানুষ কোন সম্প্রদায়ের? মুসলিম, প্রায় 96%। কেনিয়ার মাথাপিছু আয় কত? প্রায় 4,500 ডলার। মরক্কোর অধিকাংশ মানুষ কোন সম্প্রদায়ের? মুসলিম, 99%। মরক্কো কত সালে স্বাধীনতা লাভ করে? 2 মার্চ 1956। সোমালিয়ার অধিকাংশ মানুষ কোন সম্প্রদায়ের? মুসলিম, 99%। দক্ষিণ আফ্রিকার লোক সংখ্যা কত? প্রায় 6 কোটি। দক্ষিণ আফ্রিকার মাথাপিছু আয় কত? 12,500 ডলার।